সুনামগঞ্জে একটি নদীর মোহনায় সেতুর অভাবে ভোগান্তিতে তিন পাড়ের তিন উপজেলার মানুষ। দিরাই, শান্তিগঞ্জ, জগন্নাথপুর উপজেলার অর্ধ শতাধিক গ্রামের ৫ লাখ মানুষের চলাচল এই নদীর উপর দিয়ে। স্বাধীনতার পর থেকেই সেতু নির্মাণের আশ্বাস দেওয়া হলেও ৫৪ বছরেও হয়নি বাস্তবায়ন। সেতুর অভাবে ব্যাহত হচ্ছে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য সহ কৃষি পণ্য বিপণনও। জানাচ্ছি মহাসিং নদীর চণ্ডীডর মোহনার তিন পাড়ে থাকা তিন উপজেলার মানুষের দুঃখ, দুর্দশা আর আর্তনাদের কথা।
মহাসিং নদীর চণ্ডীডর মোহনা, একদিকে দিরাই, অন্যদিকে শান্তিগঞ্জ আর জগন্নাথপুর উপজেলা। একটি পাকা সেতুর অভাবে বছরের পর বছর দুর্ভোগ পোহাচ্ছেন সুনামগঞ্জের এই উপজেলাগুলোর ৫ লক্ষাধিক মানুষ। এই তিন উপজেলার অর্ধশতাধিক গ্রামের সাথে সদরের সরাসরি সড়ক যোগাযোগ না থাকায় সারা বছর খেয়া ও নৌপথের উপর নির্ভরশীল স্থানীয়রা। ত্রিমোহনায় সেতুর অভাবে ঝুঁকি নিয়েই চলাচল করছে শিক্ষার্থীরা। জরুরি মুহূর্তে মিলছে না স্বাস্থ্যসেবা, ব্যাহত হচ্ছে কৃষিপণ্য পরিবহনও।
আমরা এই উপজেলার মানুষ সদরে যাইতে হইলে প্রায় 4 ঘন্টা সময় লাগে। কোনো সময় পায়ে আইটা, কোনো সময় নৌকায়, কোনো সময় খেয়ায়।
গতকালকে একটা রোগী মারা গেছে, একটা বাচ্চা মারা গেছে, ডেলিভারির জন্য আমরা নৌকা পাইতেছি না পার হইবার জন্য।
এই নদীর কারণে আমরা স্কুলে আসতে পারি না, বিভিন্ন সময়ে নৌকা নষ্ট হয়ে যায়, আমরা আমাদের স্কুলের সময়টা মিস হয়ে যায়।
দুঃখ ঘোচাতে মোহনার তিন পারে বারবার মানববন্ধন করে নিজেদের আকুতির কথা জানিয়েছেন স্থানীয়রা। দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসলেও শুধু মিলেছে আশ্বাস।
যার কাছেই কইতে চাই সেও কয় মুখ বন্ধ করো, কিন্তু এই একটা ব্রিজের কারণে তিনটা উপজেলার মানুষ একজনে আরেকজনে দেখতে পারে না।
আমাদের এই সমস্যা, একটা ব্রিজ দরকার, এই ব্রিজ ছাড়া আমরা অচল।
এখন আমরা বাস্তবে দেখতে চাই, আমাদের এটা টেন্ডার হয়ে মাল সামানা এসেছে, কাজ দেখতে চাই আমরা। আমরা অনেক আশ্বস্ত হয়েছি, আর আশ্বস্ত হওয়ার দরকার নাই।
সেতুটির প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে ২ বছর আগে প্রস্তাবনা পাঠান এলজিইডির নির্বাহী প্রকৌশলী। সেই ফাইলটিও আর নড়েনি। তবে এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে আবারও পত্র পাঠানোর কথা জানান এই কর্মকর্তা।
বর্তমানে এই জায়গায় ব্রিজটি খুবই গুরুত্বপূর্ণ এবং দরকার। এলাকার লোকজনের ব্রিজ নির্মাণ করার জন্য দাবি জানিয়েছে। আমরা যথাযথ কর্তৃপক্ষকে জানিয়ে ব্রিজটি বাস্তবায়নের জন্য আমরা চেষ্টা করব।
দেশের অন্যান্য অঞ্চল যখন এগিয়ে যাচ্ছে প্রযুক্তিতে, তখন এই অঞ্চলের মানুষের দাবি কেবলই একটি সেতু, যার কারণে থমকে রয়েছে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা। সোহানুর রহমান সোহান, Jamuna news, Sunamganj.